প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, সুন্দরবন এলাকার কুলতলি ব্লকের কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীকে নিয়ে সপ্তমী পূজার দিনে কলকাতায় ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হয়েছে এবং বিভিন্ন প্যান্ডেলে ঠাকুর দেখানো হয়েছে। আমাদেরকে বাস দিয়ে সহযোগিতা করেছেন জ্যোতির্ময় পাবলিক স্কুল সোনারপুরের পক্ষ থেকে। আমাদের ভালো সুন্দর একটা শীত তাপ নিয়ন্ত্রিত বাস দিয়েছিলেন এবং জ্যোতির্ময় পাবলিক স্কুলে আমাদের ছাত্রছাত্রীদের দুপুরের খাওয়া এবং সকালের টিফিনের ব্যবস্থা করেছিল। তার জন্য জ্যোতির্ময় পাবলিক স্কুলের কর্ণধার মাননীয় পার্থসারথী গাঙ্গুলিকে অনেক ধন্যবাদ ও প্রণাম জানাই। এবং আমাদের ছেলেমেয়েরা কলকাতার ঠাকুর দেখে খুব খুশি। এই প্রথম কোনো বেসরকারি স্কুল এবছর নিয়ে তৃতীয় বৎসর কলকাতায় ঠাকুর দেখাতে যাচ্ছেন। এবারে আমরা জ্যোতির্ময় পাবলিক স্কুলের পক্ষ থেকে সর্বদিক থেকে অনেক সাহায্য পেয়েছি এবং এই সাহায্য পেয়ে ছেলেদের ঠাকুর দেখাতে নিয়ে যেতে পেরেছি। ছেলেরা ঠাকুর দেখে কী উল্লাস, কী চিৎকার! প্রতিটা পূজা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আমাদের রাতে বাড়িতে ফিরে শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীকে জ্যোতির্ময় পাবলিক স্কুলের পক্ষ থেকে 11 জনকে শাড়ি দেওয়া হয়েছিল। আমরা কাঁটামারিতে নেমে প্রত্যেকের হাতে শাড়ি তুলে দিই এবং সবাই খুব খুশি। এবং দেখুন কিভাবে ছেলেমেয়েরা ঠাকুর দেখছে প্রতিটি প্যান্ডেলে। তার কিছু প্যান্ডেলের ছবি আমরা দিলাম, আশা রাখব আপনাদের ভালো লাগবে। তাই এলাকার মানুষের কাছে আহ্বান করছি, শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনে আপনার ছাত্রছাত্রীকে ভর্তি করুন। এরা মিড ডে মিলের খাওয়া পাবে, পূজার পোশাক পাবে এবং সব কিছু পাবে। আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।